একাত্তরের ব্যথা এখনও অনুভব করেন পাকিস্তানের প্রেসিডেন্ট। উনিশশো একাত্তর সালের বিচ্ছেদ আজও তার হৃদয়ে দাগ কেটে রেখেছে, এমন মন্তব্য করলেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। এক জুন রবিবার পাঞ্জাবের গভর্নর হাউসে বাংলাদেশ ও পাকিস্তান ক্রিকেট দলের সদস্যদের সম্মানে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি বলেন, আমি নিজেই সেই সময়ের প্রত্যক্ষদর্শী প্রজন্মের একজন। আজকের তরুণেরা হয়তো সেই ব্যথা বুঝবে না, কিন্তু আমাদের সেই ক্ষত নিরাময়ের জন্যই এখন কাজ করতে হবে। অনুষ্ঠানে বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজের প্রশংসা করে জারদারি বলেন, এই সফরে অংশ নেওয়া বাংলাদেশ ক্রিকেট দল শুধু প্রতিযোগিতা নয়, এক অর্থে তারা সৌহার্দ্যের দূত। পাকিস্তান দলের পারফরম্যান্সেরও প্রশংসা করেন তিনি। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঞ্জাবের গভর্নর সর্দার সালিম হায়দার ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। দুই দেশের কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য বিনিময়ের পাশাপাশি প্রেসিডেন্ট জারদারি বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করার ওপর জোর দেন। তিনি বলেন, বাঙালিরা একসময় এই অঞ্চলের ধনী ও প্রগতিশীল জাতি হিসেবে পরিচিত ছিল। আজকের বাংলাদেশ একটি সফল রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আমাদের উচিত দুই দেশের জনগণের কল্যাণে যৌথভাবে কাজ করা। জারদারি আরও বলেন, আল্লাহ পাকিস্তানের মতো বাংলাদেশকেও প্রাকৃতিক সম্পদ দিয়েছেন, তাই এই অঞ্চলে উন্নয়ন ও স্থিতিশীলতা আনার জন্য দুই দেশের মধ্যে সহযোগিতা বাড়ানো জরুরি। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে সম্পর্ক জোরদার করতে খেলাধুলা একটি কার্যকর মাধ্যম হতে পারে। প্রেসিডেন্টের এমন মন্তব্যে অনেকেই বলেছেন, দীর্ঘ পাঁচ দশকের অমীমাংসিত ইতিহাস কি তাহলে এবার নতুন আলোচনার পথে হাঁটবে? বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের বর্তমান প্রেক্ষাপটে জারদারির এই মন্তব্য কি নিছক কূটনৈতিক সৌজন্য, নাকি বাস্তব সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।